সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য আবেদন করবেন, কোন পদ্ধতিতে আবেদন করবেন, কিভাবে করবেন, কোন জিনিসগুলো আপনারা সবসময় গুরুত্ব সহকারে বিবেচনা করবেন মনিটাইজ আবেদন করার পূর্বে, সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। অনেকেই মনে করেন শুধুমাত্র এখানে আপনার স্ক্রিনে দেখতেছেন চারটে option, 1000 subscriber, 4000 watch time, 2 step verification, follow community guidelines. এই চারটা জিনিসে যদি আপনার অ্যাক্টিভ থাকে বা কোনো ধরনের ভুল না থাকে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। এটা আমরা হয়তো অনেকে মনে করি, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এর বাইরে আরও অনেক কিছু আছে, তো আমরা আজকে সেগুলো নিয়ে আলোচনা করবো। এবং আমি আজকে আপনাদেরকে ভিডিও শেষে আমি কিভাবে এক বছর পূর্ণ হওয়ার পূর্বে 1000 সাবস্ক্রাইবার ফিল আপ করেছি এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেছি। আমি এক বছর পূর্ণ হওয়ার আগে করেছি। এবার কোনো প্রকারের যেগুলো আপনার স্প্যামিং ছাড়া বা কোনো প্রকারের আপনার যে কোনো প্রকারের এই বুস্ট করা ছাড়া, সরি, কোনো প্রকারের বুস্ট করা ছাড়া, অর্থাৎ এক কথায় সম্পূর্ণ অর্গানিক ওয়েতে আমি কীভাবে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম ফিল আপ করেছি, ওগুলো আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে বলে নিচ্ছি, এই চারটা জিনিস ছাড়াও আপনাদের আরও বেশ কয়েকটি কন্ডিশন ফিল আপ করতে হবে আপনি মনিটাইজ পাওয়ার জন্য। প্রথম চারটা তো দেখতেছেন স্ক্রিনে, এই চারটা আমি বলবো না। এরপরে হচ্ছে আপনার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে, এইটা আপনার মনিটাইজ করার সময় ওপেন করতে পারবেন, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এরপরে হচ্ছে আপনি যে দেশ থেকে মনিটাইজ করবেন ওই দেশে ওয়াইপি অর্থাৎ ইউটিউব পার্টনার প্রোগ্রাম এটা অ্যাভেলেবেল থাকতে হবে। ইউটিউব পার্টনার প্রোগ্রাম এই সুবিধাটা ওই দেশে এটা অ্যাভেলেবেল থাকতে হবে। আচ্ছা, কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না, এটা আপনারা একটু দেখলেন। মনিটাইজেশন পলিসিও 100% ফলো করতে হবে। 2 স্টেপ ভেরিফিকেশান এটা আপনারা দেখলেন। এখন এই জিনিসগুলো থাকার পরে আপনাদের ইউটিউব চ্যানেলের যে আর্ন সেকশন আছে ওখানে দেখবেন এরকম একটা অপশন চলে আসবে, এই যে অ্যাপ্লাই নাও বাটন, এই যে এই অ্যাপ্লাই নাও বাটনে এরকম একটা অপশন চলে আসবে। তো এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদেরকে কোথায় নিয়ে যাবে? অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদেরকে তিনটে, আর আমি আপনাদেরকে আরও একটু জিনিস বলে নিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যখন আবেদন করবেন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর যে তিনটে জিনিস আপনাদেরকে করতে হবে, আমি এই জন্য পরে দেওয়া যাচ্ছি না। এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার আগ পর্যন্ত আপনাদের কাছে একটা সুযোগ আছে, আপনার ভিডিওর main theme, most viewed videos, newest videos, biggest portion of watch time, video meta data এবং চ্যানেল অ্যাবাউট সেকশন। এই ছয়টা জিনিস আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। প্রথম হচ্ছে মেইন থিম, আপনার চ্যানেলটা কোনটা ক্যাটাগরিতে আছে, মেইন থিমের সাথে আপনার ভিডিওগুলো মিল আছে কিনা। এক, মোস্ট ভিউড ভিডিওস, আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন তার মধ্যে সবগুলো ভিডিওর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ভিউ হয়েছে ওগুলো ওনারা চেক করবে। আর যেটা আপনি সম্প্রতি ভিডিও আপলোড করেছেন ওই ভিডিওগুলো ওনারা চেক করবে। এরপর হচ্ছে বিগেস্ট পোর্শন, অর্থাৎ বৃহৎ একটা অংশ আপনার ওয়াচ টাইমে 4000 ঘন্টার মধ্যে কোন কোন ভিডিওতে সবচেয়ে বেশি ওয়াচ টাইম হয়েছে ওরা ওনারা দেখবে। Video meta data, video meta data কি? আপনার ভিডিওর যে বা কন্টেন্টের টাইটেল, থাম্বনেইল এবং ডেসক্রিপশন, এই তিনটে জিনিস গুরুত্ব। অর্থাৎ আপনি থাম্বনেইল দিলেন একরকম, ভিডিও দিলেন আরেক রকম, টাইটেল হলো অন্যরকম, একটা মিল নেই, ওক্ষেত্রে আপনার মনিটাইজ হবে না। এরপর চ্যানেলের একটা অ্যাবাউট সেকশন আছে, এটা কাস্টমাইজেশনের ক্ষেত্রে ইউটিউব চ্যানেলের একটা কাস্টমাইজেশন নামে একটা আইকন আছে, ওটা ওখান থেকে ফিল আপ করতে হয়। তো আমি কীভাবে কাস্টমাইজ করতে হয় ওই সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার চ্যানেল মনিটাইজ অ্যাপ্রুভ হওয়ার পূর্বের ধাপ। তো আপনারা যখন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও বাটনে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আর্ন অন ইউটিউব, এখানে তিনটে অপশন থাকবে বা তিনটে স্টেপ থাকবে। প্রথম স্টেপ হচ্ছে review base terms, sign up for AdSense for YouTube, তিন হচ্ছে গেট রিভিউড। এখানে স্টেপ ওয়ান কি, এটা হচ্ছে আপনার ইউটিউবের কন্ডিশনগুলো, ওয়াইপিপি কন্ডিশনগুলো মেনে নেওয়া, এটা হচ্ছে একটা, এটা ইনস্ট্যান্ট হয়ে যায়। এরপরে হচ্ছে step 2, sign up for AdSense for YouTube. এটা হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট ওপেন করতে হবে ইউটিউবের জন্য, এটা হচ্ছে ওই ধাপ স্টেপ 2টা। এখানে আপনারা গুগল অ্যাডসেন্স কীভাবে ওপেন করতে হয় আপনারা এখানে ক্লিক করলে আপনাদেরকে রিডিরেক্ট করে ওই পেজে নিয়ে যাবে গুগল অ্যাডসেন্স কর্তৃপক্ষ। তো ওখানে একটা নাম থাকবে ডিফল্ট, ওখানে আপনি আপনার নামে অর্থাৎ যার নামে চ্যানেলটা ওপেন করাবেন, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যার নামে বা যে অ্যাকাউন্টে টাকা আসবে আপনি ওই নামটা দিবেন, কখনো চ্যানেলের নাম দিবেন না। আর ওখানে ডিফল্টভাবে চ্যানেলটা থাকে আপনার ইন্ডিভিজুয়াল, ওটা রেখে দেবেন। এরপরে আপনি একটা পরিচিত একটা প্লেস দিবেন বা লোকেশান দিবেন। অনেকে বলে পাসপোর্টে যে লোকেশান আছে ওটা দিবেন, অনেকে বলে আপনার এনআইডিতে যে লোকেশান আছে ওটা দেবেন। না আসলে আপনার একটা জনপ্রিয় একটা অ্যাড্রেস দিবেন যেটা সবাই চিনে পরিচিত, এবং পোস্টাল কোড ওটা যাতে ভুল হয় ওটাও একটা সঠিক পোস্টাল কোড দেবেন। এবার আপনার অ্যাক্টিভ থাকে এরকম একটা ফোন নাম্বার দেবেন। আচ্ছা, এরপরে এই জিনিসটাও স্টেপ 2টাও 6-7 ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এটা অ্যাক্টিভ হওয়ার পরে যে স্টেপ 3 আছে, স্টেপ 3 এটা অটোতে ইন প্রগ্রেস চলে আসবে। এখানে আপনাকে কিছু করতে হবে না। এখানে যখন আপনার 2টা ডান হবে, 2টা ডান হওয়ার পর 3তে ইন প্রগ্রেস, আমার এখানে দেখতেছেন আপনারা লেখা আসছে ইন প্রগ্রেস। তো আমার এটা 48 ঘন্টা পূর্ণ হওয়ার আগে হয়ে গেছে, আমার এটা 45 ঘন্টার মধ্যে মেবি হয়ে গেছে। আমি আবেদন করেছিলাম 26শে এপ্রিল রাত 9টার দিকে, আর আমার এটা মেল আসছে 28শে এপ্রিল বিকেল 6টা 3 মিনিট। আমি ওটা আপনাদেরকে দেখাবো, যে নোটিফিকেশানটা দেয় ওটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই তিনটা দিন এই স্টেপ 3তে এটা ইন প্রগ্রেস লেখা আসবে। ইন প্রগ্রেস লেখা আসলে সর্বোচ্চ 1 মাস, এটা হয়তো ওনারা বলে সর্বোচ্চ 1 মাস, কিন্তু এর আগে হয়ে যায়। সর্বোচ্চ 1 মাসের মধ্যে আপনার চ্যানেলটাতে ওনারা ওই যে কিছুক্ষণ আগে বললাম চ্যানেল ডেসক্রিপশান, মোস্ট ভিউড অংশ, যে কয়েকটা অংশ বললাম ওগুলো ওনারা চেক করবে। চেক করার পর আপনাদের এখানেও এটা ডান লেখা আসবে।
স্টেপ 3টা যখন ডান লেখা হয়ে যাবে বা আসবে, তখন আপনাদেরকে এরকম একটা
নিয়ে আসবে যে earn on YouTube, ways to earn, overview, watch page, short video, অর্থাৎ এখানে আপনি গেট স্টার্টে ক্লিক করে এই যে এখানে দুটো অপশন আছে, এখানে একটা গেট স্টার্টেড, এখানে একটা আছে গেট স্টার্টেড। আপনি এই দুটো গেট স্টার্টে ক্লিক করে ওখানে অপশন আসবে মনিটাইজ অন অল ভিডিওস, অর্থাৎ আপনার প্রত্যেকটা ভিডিও মনিটাইজ করার জন্য একটা অপশন আসবে। আপনি ওখান থেকে এগুলো সিলেক্ট করে দেবেন। আমি ওগুলো দেখাচ্ছি না, আমার এখানে কিছু সীমাবদ্ধতা আছে তার কারণে আমি ওগুলো দেখাচ্ছি না। তো এরপরে আপনি এগুলো যখন মনিটাইজ অন করে দেবেন তখন আপনার কন্টেন্টের পাশে মনিটাইজ অন লেখাটা দেখাতে হবে। আমি ওটা আপনাদেরকে দেখাবো একটু পরে, আমি ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মনিটাইজ অন করা যায়। ওগুলো আপনারা একটু মানে আপনার কন্টেন্টের পাশে মনিটাইজ অন এই জিনিসটা লেখা থাকবে। আর আপনারা যখন অন করে দেবেন এই পেজগুলো, যে watch page, ads, short page, short, এগুলো যখন আপনারা অন করবেন এই যে এই জিনিসগুলো আপনারা আপনাদের ভিডিও কন্টেন্টে গিয়ে চ্যানেলে ইউটিউব স্টুডিও কন্টেন্টে গিয়ে প্রত্যেকটা ভিডিও ইন্ডিভিজুয়ালি দেখবেন, কোনোটাতে কোনো কপিরাইট আসছে কিনা বা কোনোটাতে কোনো অ্যাড সুইটেবিলিটি এই লেখাটা আসছে কিনা। এটা থাকলে আপনারা ওই ভিডিওটা ডিলিট করে দেবেন, অর্থাৎ ওটাতে আপনার ইনকাম কম হবে। আর যদি কপিরাইট থাকে ওটা আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে যেই টিপসটার কথা বলেছিলাম, আমি যে টিপসটা ফলো করে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে 1 বছরের মধ্যে 4000 ঘন্টা ফিল আপ করেছি এবং আপনাদের সরি কী বলে 1000 সাবস্ক্রাইবার অর্জন করেছি। ওটা আমি কীভাবে করলাম, আমি অলরেডি আজকে আমার বরাবর 1 বছর 5শে মে, আমি গত বছর 5শে মে আমি প্রথম ভিডিও দিয়েছিলাম। তো এই ক্ষেত্রে আপনারা যে জিনিসটা ফলো করবেন, অনেকে অনেক কিছু বলে ট্যাগের জন্য কিওয়ার্ডের জন্য ইউটিউবে তো ভিডিও সরাসরি কোনো অভাব নেই। কীভাবে আপনি ট্যাগটা দেবেন, টাইটেল কীভাবে সেট করবেন, ডেসক্রিপশন কীভাবে লিখবেন, ট্যাগ কীভাবে সেট করবেন।
আমি আপনাদেরকে বলবো মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে হোক, আপনারা ইউটিউবে গিয়ে সাপোজ আপনি তৈরি করবেন যে আমি ইউটিউব চ্যানেল মনিটাইজ কীভাবে করব, এই লেখাটা লিখে সার্চ করবেন। এই লেখাটা লিখে সার্চ করার পর আপনারা দেখবেন ইউটিউবের যে কতগুলো টাইটেল বা কিওয়ার্ড আপনাকে সাজেস্ট করে, আপনারা ওখান থেকে টাইটেল কিওয়ার্ড ট্যাগ সিলেক্ট করবেন, বাছাই করবেন। অর্থাৎ এখন আপনি যে নামটা বললেন যে কীভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজ করব বা ইউটিউব চ্যানেল মনিটাইজ করার নিয়ম, এই লেখাটা আরও তো অনেকেই অনেকভাবে লিখতে পারে, বাংলাও লিখতে পারে, ইংলিশেও লিখতে পারে। তো আপনারা বেশ কয়েকভাবে লিখে ট্রাই করবেন। দেন এগুলো দিয়ে আপনারা র্যাপিড ট্যাগ, কিওয়ার্ড এগুলোতে আপনারা, এরপরে আপনার বিটাই কিউ, কিওয়ার্ড প্ল্যানার, ওগুলো থেকে আপনারা যদি পারেন ওখান থেকে আপনারা সর্বোচ্চ ভলিউম যেগুলো ওগুলো বাছাই করবেন। আপনি মূলটা যদি না পারেন ওগুলো দেখে কোনো লাভ নাই। তো আপনার যদি ভালো লাগা থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা লাইক করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel.
এখন আমি আপনাদেরকে দেখাবো আমার চ্যানেল আসলে মনিটাইজ হয়েছে কিনা। আমি আপনাদেরকে এখন যেখানে নিয়ে এসেছি এটা হচ্ছে আমার চ্যানেলের ড্যাশবোর্ড, উপরে লিখে আসছে চ্যানেল ড্যাশবোর্ড। এই যে আপনাদেরকে যে এলাকাটা আমি বলছিলাম যে দেখাবো সেটি হচ্ছে এই যে important notifications, you welcome to YouTube partner program, congratulations, you have been accepted into the YouTube partner program, you can now monetize your channel and content support. 28শে এপ্রিলে 18:02 মানে 6টা 2 মিনিট আসছে, আর আমি এটা আবেদন করেছিলাম 26শে এপ্রিল, ঠিক আছে। আমার প্রথম ভিডিও আমি সাবমিট করেছিলাম 5শে মে 2024, অর্থাৎ আমার এটা হয়ে গেছে 28শে এপ্রিল, আর প্রায় 7-8 দিন হয়ে আগেই আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ঠিক আছে। তো আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, যার কারণে আমি এটা এখানে আপনাদেরকে দেখালাম কীভাবে আপনারা মনিটাইজ করবেন আপনাদের চ্যানেল। তো আমি আপনাদেরকে যেটা বলছিলাম কন্টেন্ট থেকে যে এখানে যে কন্টেন্ট অপশন, ওখান থেকে এসে আপনারা যেখানে আসবেন, এই যেখানে একটা, এই যে দেখছেন, এই যেখানে মনিটাইজ লেখা, নিচে আমার সবগুলোতে অন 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 লেখা আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, please subscribe my channel. Subscribe না করলে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে না থাকে বা আপনাদের কোনো পরামর্শ থাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।